দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর থেকেই আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসির অবসর নিয়ে আলোচনা শুরু হয়। তিনি কবে ফুটবলকে বিদায় বলবেন সেই প্রশ্ন বারবার উঠছিল। প্রায় প্রতিবারই সেই প্রশ্নের জবাব ভবিষ্যৎ নিজের ফর্মের উপর নির্ভর বলে জানান ইন্টার মায়ামির এই তারকা। সব ঠিক থাকলে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপও খেলতে যাচ্ছেন মেসি। বিশ্বকাপের আগে আরেকটি শিরোপা নির্ধারণী লড়াই আছে লিওনেল স্কালোনির দলের সামনে। আগামী সাতাশে মার্চ ফিনালিসিমা মুখোমুখি হবে ইউরোপ ও লাতিন আমেরিকার দুই চ্যাম্পিয়ন স্পেন ও আর্জেন্টিনা, যেখানে মেসির বিপক্ষে লড়বেন বার্সেলোনায় তারই উত্তরসূরি লামিনে ইয়ামাল। সেই ম্যাচের আগে Spanish coach Luis de la ফুয়েন্তের প্রশংসায় ভাসালেন প্রতিপক্ষ আর্জেন্টিনার তারকা মেসির। এমনকি তার কখনই অবসর নেওয়া উচিত নয় বলেও মন্তব্য করেছেন স্প্যানিশ কোচ। অবশ্য একই কথা বলেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য। তার প্রশংসা করে তাকেও ফুটবলে আরো বড় সময় দেখতে চান বলে জানান দে লা ফুয়েন্তে। মেসির মতো এই পর্তুগিজ সুপারস্টার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে শেষবারের মতো খেলবেন, যা হবে রোনালদোর ষষ্ঠ বিশ্বকাপ। জাতীয় দল ও ক্লাব আল নাসরের হয়ে দারুণ ফর্মে আছেন সিআর সেভেন। তিনি তার এক হাজার গোলের পথে দুর্দান্ত গতিতে ছুটছেন। ইতিমধ্যে পেশাদার কেরিয়ারে করেছেন নয়শো তিরানব্বই গোল। স্প্যানিশ দৈনিক এএস কে দেওয়া সাক্ষাৎকারে স্পেনের কোচ দে লা ফুয়েন্তে বলেন, মেসি এমন একজন খেলোয়াড় যার কখনোই অবসর নেওয়া উচিত নয়, ক্রিস্টিয়ানো রোনালদোর মতোই তারা দুজনই অসাধারণ। এম এল টেনের প্রশংসায় তিনি আরো বলেন, ফিনালিমিয়া ফিনালিসিমা হোক বা বিশ্বকাপ, মেসি যে ফর্মেই থাকুক না কেন একটি ছোট মুহূর্তেই ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। তাই লিওর কেরিয়ার এবং সামনে তার যে পথ চলা রয়েছে তার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা ও প্রশংসা।